নমস্কার বন্ধুরা, Gourab Pujo Pathsala তোমাদের সকলকে স্বাগত। তোমাদের সঙ্গে রয়েছি আমি ঠাকুরমশাই গৌরব মুখার্জি। তোমাদেরকে বিজয়া দশমীর পুজোর সম্পর্কে বলবো, সেটা বলার আগে বলবো এখনও পর্যন্ত যারা আমার চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করো, এবং যারা ভিডিও দেখার পর সাবস্ক্রাইব করতে ভুলে যাচ্ছ তারা কিন্তু প্লিজ ভুলে না গিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে। এবং যারা ভিডিওটি দেখছো তারা কিন্তু স্কিপ করো না, পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। তো বিজয়া দশমীর পুজো যেটা আজকে তোমাদেরকে বলবো, পুজোর একদমই শেষ হলো এই বিজয়া দশমীর পুজো। বিজয়া দশমীর পুজোর মাধ্যমেই কিন্তু দুর্গা পুজোর সমাপ্তি বলা যেতে পারে, এবং বাঙালির যে বারো মাসের যে একটা অপেক্ষা প্রতীক্ষা থাকে সেটা বলা যেতে পারে শেষ হয় এই বিজয়া দশমীর দিনই। এই বিজয়া দশমীর মাধ্যমে কিন্তু পুজোর সমাপ্তি করতে হবে পুরোহিতকে, এবং এইখানে কিন্তু অবশ্যই প্রত্যেক দিনের মতন যেমন সপ্তমী অষ্টমী নবমী প্রত্যেক দিনই যেরকম আচমন, বিষ্ণু স্মরণ ইত্যাদি যে সমস্ত জিনিসগুলো আছে সেগুলো, নারায়ণ স্নান ইত্যাদি সমস্ত কিছু কিন্তু এই দিনকে হবে। এবং হওয়ার পরে অবশ্যই বিজয়া দশমীর পুজোটা কিন্তু তোমাদের করতে হবে। তো যেটা হবে সেখানে এগুলো সমস্ত জিনিসগুলো হবে, কিন্তু একটা ব্যাপার আছে যে এখানে কিন্তু মহাস্নানটা আর হবে না। সপ্তমী, অষ্টমী, নবমী এই তিন দিন কিন্তু মহাস্নানের ব্যাপারটা রয়েছে। তৈল হরিদ্র ইত্যাদি দিয়ে সেখানে দন্তকাষ্ঠ নিবেদন করতে হয়, অর্থাৎ আমরা যেরকম দাঁত মাজি সেরকম ঠাকুরের জন্যেও কিন্তু নিম কাঠ দিয়ে কিন্তু দন্তকাষ্ঠ দিতে হয়। তো সেই সমস্ত সব নিয়ম কিন্তু নবমী পর্যন্ত। দশমীর দিন এমনি আচমন, বিষ্ণু স্মরণ ইত্যাদি সমস্ত কিছু করে আসন শুদ্ধি, ফুল শুদ্ধি ইত্যাদি করে নারায়ণ স্নান যেরকম হয় হবে, সেগুলো করার পরে কিন্তু দেবী দুর্গার যে ধ্যান রয়েছে সেই ধ্যান করে কিন্তু পুজো করতে হবে। এটা কিন্তু পঞ্চপ্রচার বা দশপ্রচারে করা যেতে পারে। হ্যাঁ, এটা অর্থাৎ যদি পুরোহিত চায় অবশ্যই পঞ্চপ্রচারেও কিন্তু পুজো করা যেতে পারে। এখানে কিন্তু আর ষোড়শোপচার হবে না, অর্থাৎ এই নবমী পর্যন্ত কিন্তু ষোড়শোপচার পুজোটা হচ্ছে। নবমীর পর দশমীর দিন কিন্তু সেটা আর হবে না, একদম দশোপচার বা পঞ্চপ্রচার যে কোনো একটাতে করতে হবে। প্রথমে তো দুর্গার হচ্ছে, তারপরে বাকি সমস্ত প্রত্যেকের, অর্থাৎ মহিষাসুর থেকে শুরু করে সিংহ সিংহ থেকে শুরু করে গণেশ, লক্ষ্মী, কার্তিক, সরস্বতী প্রত্যেকের পঞ্চপ্রচারে পুজো করাটাই আমি বলবো ভালো। তো প্রত্যেকের পঞ্চপ্রচারে পুজো হয়ে গেল, এবং পুজোর পরে অবশ্যই নিবেদন করতে হবে। যে সমস্ত সেখানে ফল মূলাদি যা থাকবে সমস্ত কিছু তা নিবেদন হবে। এবং নিবেদনের পরে কিন্তু সেদিনকে তো ভোগ নিবেদনের ব্যাপার নেই। অনেক জায়গাতে ভোগ নিবেদন হয়, আবার অনেক জায়গাতে বাজেটের জন্যে অল্প খরচের জন্যে কিন্তু অনেক জায়গাতে ভোগেরও আবার চলও নেই। দেখা যাচ্ছে হয়তো অষ্টমীর দিনকে ঠাকুরকে লুচি দেওয়া হচ্ছে, কিন্তু অন্যান্য দিনকে হয়তো শুধু ফল নিবেদন করা হচ্ছে। কিন্তু সাধারণত উচিত, যেটা আমি বলবো যে বাড়ির পুজো হোক বা বারোয়ারি হোক, উচিত যেহেতু যে মা দুর্গা যে কদিন বাপের বাড়ি আসছে সেই কদিন কিন্তু অবশ্যই ভোগ, অন্ন ভোগ, অর্থাৎ অন্নভোগ বা খিচুড়ি যাই হোক না কেন, সেই কিন্তু সেই জিনিসটা কিন্তু ঠাকুরকে মাকে নিবেদন করা অবশ্যই উচিত। কিন্তু অনেকেই পয়সার বাজেটের জন্যে কিন্তু সামর্থ্যের জন্যে কিন্তু করে উঠতে পারে না।
তো তাদের ক্ষেত্রে আলাদা। কিন্তু যাদের ক্ষেত্রে ভোগ নিবেদন রোজ করছে, অন্নই হোক বা খিচুড়ি হোক, যে কোনো ভোগই যারা নিবেদন করছে, সাধারণত মাকে খিচুড়ি ভোগই দেওয়া হয়ে থাকে। তো সেই নিবেদনটা কিন্তু নবমী পর্যন্ত হবে। হ্যাঁ, সপ্তমী, অষ্টমী, নবমী। এটারও পারিবারিক প্রথাভেদ আলাদা আছে, কোথাও আবার বাসি পান্তা ইত্যাদি দেওয়া হয় দশমীর দিন। কিন্তু সাধারণভাবে আমি বলেই দিচ্ছি, অঞ্চলভেদে কোনো বা পারিবারিক রীতিভেদে কিছু পার্থক্য থাকতে পারে, কিন্তু সাধারণভাবে যদি বলি তাহলে ভোগটা কিন্তু নবমী পর্যন্তই হবে। দশমীর দিন কিন্তু কোনো ভোগ হবে না, শুধুমাত্র ফলমূল দিয়ে কিন্তু নিবেদন করতে হবে। তো সেই পুজোর শেষে ফলমূল ইত্যাদি দিয়ে ঠাকুরের উদ্দেশ্যে নিবেদন হবে এবং তারপরে অবশ্যই আরতি হবে। এবং অঞ্জলি দশমীর দিন সাধারণত কেউ দেয় না, সাধারণভাবে অঞ্জলি তো বেশিরভাগ মানুষ অষ্টমীর দিনই দেয়, আর তাছাড়া সপ্তমী নবমীতেও দিয়ে থাকে, কিন্তু দশমীর দিন সাধারণত কেউ অঞ্জলি দেয় না, কেউ দিতে চাইলে দিতে পারে। সেগুলো সমস্ত মিটে যাবে এবং তারপরে গিয়ে কিন্তু অবশ্যই ঘট নাড়তে হবে। প্রথমে ঘট নেড়ে দিতে হবে, ঘট হাত দিয়ে ঘট নাড়ার পরে তারপরে কিন্তু অবশ্যই ঠাকুরের বেদি ধরে যথাসম্ভব নাড়িয়ে দিতে হবে। এখন যদি বড় আকারের, অনেক বড় আকারের ঠাকুর হয় সেটা তো নাড়ানো সম্ভব নয়, যাই হোক বেদি ছুঁইয়ে দিতে হবে প্রথমে ঘট ছোঁয়ার পরে, এবং তারপরে আস্তে আস্তে সেখান থেকে তীরকাঠি, লাল সুতো ইত্যাদি খুলে দিয়ে তীরকাঠির থেকে আর কি লাল সুতো ছিঁড়ে দিতে হবে। দেওয়ার পরে এইবারে ঘট ভালো করে আর কি নেড়ে সেখান থেকে ডাব নাবিয়ে সেখানে থেকে গামছা টামছা যা থাকে যেগুলো ডাব ঘটের ওপরে সেগুলো সমস্ত নাবিয়ে প্রত্যেকের উদ্দেশ্যে কিন্তু পুরোহিতকে অবশ্যই শান্তির জল দিতে হবে, যেটা আমরা করে থাকি দুর্গাপুজোতে দশমীর দিনকে, যে পুজো টুজো সমস্ত শেষ করার পরে তারপরে কিন্তু অবশ্যই শান্তির জল দিই, অর্থাৎ অন্যান্য পুজোতেও যেটা হয়ে থাকে আমের শাখা দিয়ে শান্তির জল সবাইকে ছিটিয়ে দিতে হবে। এইভাবেই কিন্তু দশমীর পুজো সমাপ্তি হবে এবং তোমরা এইভাবেই দশমীর পুজো শেষ করবে। তো আশা করছি যারা বিজয়া দশমীর পুজো কীভাবে করবে সেটা নিয়ে ভাবছো, তো এবং নতুন যারা পুজো করছো এবং সপ্তমী অষ্টমী নবমীর পর যারা ভাবছো যে দশমীর দিন ষোড়শোপচারে পুজো হবে কিনা, তো আমার এই ভিডিওটাতে কিন্তু সম্পূর্ণ দশমীর পুজো সম্পর্কে সংক্ষিপ্তভাবে ভালোভাবে তোমাদের বোঝানোর চেষ্টা করেছি সহজভাবে। তো আশা করছি তোমাদের দশমীর এই পুজোর যে ভিডিওটা সেটা তোমাদের কাজে লাগবে।